দর্শক, পোলাও ভাত কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা তেল দেবেন, তারপরে আদা রসুনের রস, তারপরে আপনার মশলা দেবেন। এই যে আপনার হালকা পরিমাণ শাহি জিরা, তারপরে আপনারা হালকা তেজপাতা দেবেন, তারপরে আপনারা পরিমাণ মতন পানি দেবেন। আপনার 12 কেজি চাল, পানি দিতে হবে আপনার 9 জগ। এই যে আপনার পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে আপনারা পানিটা ফুটিয়ে নেবেন। ফুটানোর পরে আপনারা চাল দেবেন। এই যে আপনার পানি দেওয়া শেষ হয়ে গেল। এবারটা আপনারা চাল দেবেন, হালকা পরিমাণ ডালডা, পরিমাণ মতন লবণ দেওয়া হলো। এইবারটা আপনার চাল দিয়ে দিলাম। এভাবে আপনারা চাল দিয়ে নেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার পোলাও ভাত রান্না হয়ে যাবে। এই 10-15 মিনিট টাইম লাগবে আপনার পোলাও হতে। এইভাবে আপনারা রান্না করবেন। পানি ফুটিয়ে আপনারা চাল দেবেন, পোলাও ভাত অনেক সুন্দর হবে। দেখেন আপনারা আমরা কিভাবে পোলাও ভাত রান্না করি। পোলাও ভাত রান্না হচ্ছে। যেভাবে আমরা রান্না করব এইভাবে যদি আপনারা রান্না করেন অনেক ভালো হবে। যে আপনার দুধ দেওয়া হচ্ছে, পাউডার দুধ গুলায় নেবেন, গুলানোর পরে পাউডার দুধ দিয়ে দেবেন। দেখেন দুধ দেওয়া হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার পোলাও রান্না শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখনও রান্না চলছে, দেখা হচ্ছে কীরকম হয়েছে। এই যে আপনার পোলাও ভাত রান্না হয়ে গেছে, এখনই লাগাই দেবো চুলোর থেকে। এই দেখেন পোলাও ভাত রান্না শেষ, এখন লাগাই দেবো। এবারে সুন্দরভাবে আপনার নাড়াচাড়া করব, করে আপনার ঢেকে দেব। তারপরে আপনার সরার উপরে কয়লা দিয়ে দেব। দেখেন পোলাও রান্না সুন্দরভাবে আমার আপা নাড়াচাড়া করে দিচ্ছে। এই দেখেন পোলাও ভাত রান্না হচ্ছে। এই যে আপনার সরা দিয়ে দেওয়া হচ্ছে। এবারটা সরার পরে আপনার কয়লা দিয়ে দেব। এই যে কয়লা, এইভাবে আপনারা রান্না করবেন, উপরে কয়লা দিয়ে থাকবেন। এই দেখেন পোলাও ভাত রান্না হয়ে গেছে। এইবারটা আপনার ভেঙে দেবো। বেস্তা দেওয়া হয়েছে, বেস্তা, চিনি, কিশমিশ দিয়ে আপনার এগুলো ভেঙে দেবো। এই যে আপনার ভেঙে দেওয়া হচ্ছে পোলাও ভাত। পোলাও ভাতের কালার দেখেন কত সুন্দর কালার। এইভাবে আপনারা রান্না করবেন, অনেক ভালো হবে রান্না। দেখেন কালারও ভালো হয়েছে,
পানি পানি একটু বেশি আছে।
কি সুন্দর করে আমার বিয়াই ভেঙে দিচ্ছে। এইভাবে আপনারা ভেঙে দেবেন, অনেক ভালো হবে।
পোলাও
আপনারা যদি রান্না করেন এইভাবে রান্না করবেন,
150 গ্রাম।
আশা করি খুব ভালো হবে রান্না পোলাও ভাত।
এই যে ইয়ার হয়েছে না সাদা ভাত,
এইবার ডাবার হালকা করে আপনার বেস্তা উপরে দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা ভেঙে বেস্তা দিয়ে দেবেন,
ওই বেস্তা পেঁয়াজ ভাজা আর কিশমিশ চিনি।
দেখতেও সুন্দর দেখা যাবে।